Good morning viewers, north ইস্টের তাওয়াংয়ে সাত দিনের ট্যুরে যে এসেছিলাম, তো তারই আজকে সেকেন্ড দিন, মানে দুই নম্বর দিন। তো দুই নম্বর দিন এখন আমরা আজকে মানে কালকে গুয়াহাটি থেকে এসে শেরগাঁওতে ছিলাম। শেরগাঁও আপনার পটলা হোমস্টে বলে একটা হোমস্টে, সেই হোমস্টেতে ছিলাম। তো আজকে এখান থেকে চেক আউট করে আমরা চলবো দিরাংয়ের দিকে। তো দিরাং যেতে যেতে যা যা সাইট সিইং পরে তো দেখানোর চেষ্টা করব। তো আপনারা আশা করি ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকবেন। এখন বর্তমান ওয়েদারটাও মানে ভালোই আছে, খারাপ না। বর্তমান শেরগাঁওর দিকে ওয়েদারটা সেরকম খারাপ না, মানে হালকা হালকা ঠান্ডা এবং হালকা হালকা বাতাস দিচ্ছে, ভালো লাগছে আর কি। তো আপনারাও আসুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমরা চলবো এখন শেরগাঁও থেকে দিরাংয়ের দিকে। তো দেখি দিরাংয়ে কি কি সাইট সিইং দেখানো সম্ভব হয়। তো কাস্টমারকে উঠিয়ে নিয়ে চললাম এখন স্বপ্নের জায়গার দিকে। স্বপ্নের জায়গা হচ্ছে দিরাং এবং তাওয়াং এর দিকে। তো চলুন এবার প্রাকৃতিক দৃশ্য একবার দেখে নেই। আমি যে বলেছিলাম সেকেন্ড কাশ্মীর, তো একবার বাস্তবেতে দেখে যান যে কাশ্মীরের থেকে কোনো কিছু কম আছে নাকি। এক কথায় কি, কাশ্মীরে যারা গেছেন তারা একবার নর্থ ইস্টে অরুণাচল প্রদেশে এসে যান। আশা করি অরুণাচল প্রদেশ ভ্রমণ করার পরে কাশ্মীরে যে ফিলটা পেয়েছেন, আশা করি এইট্টি পার্সেন্ট ফিল অরুণাচল প্রদেশেও পাবেন। তো আপনারা যারা লক্ষ লক্ষ টাকা খরচা করে কাশ্মীরে যাবেন বলে ভাবছেন, তো অল্প টাকার মধ্যে সেকেন্ড কাশ্মীর এসে ঘুরে যান। তো আর দেরি না করে ডেসক্রিপশনে দেওয়ার নাম্বারে কল করে আমার এখান থেকে ভালো কন্ডিশনের ট্যাক্সি নিয়ে নর্থ ইস্টের সেকেন্ড কাশ্মীর ঘুরে যান, অরুণাচল প্রদেশে ঘুরে যান। তারপরে ভাববেন যে কাশ্মীরের মজাটা অরুণাচল প্রদেশেও আছে। তো ফাইনালি জাগং ভিউ পয়েন্টটা পৌঁছে গেলাম। তো এখানে একটু টাইমের জন্য দাঁড়িয়েছি, কারণ ভিউ পয়েন্টের মজা যদি না নেই তাহলে দেখবেন কি। তো তার জন্য একটু টাইম দাঁড়িয়ে হয়েছি এবং দেখুন আমার কাস্টমার দেখছে, ভিউ পয়েন্টে ফটো শটো উঠছে, তো আমরাও দেখছি। তো আপনারা যারা আসবেন এগুলো জায়গা দেখবেন, আশা করি সেই ভালো লাগবে। আর চারিদিকে দেখুন, চারিদিকে ভিউটা অনেকই আলাদা মজার ভিউ, চারিদিকে প্রাকৃতিক দৃশ্য, এর মধ্যে কোনো ভেজাল নেই, একদম জেনুইন প্রাকৃতিক দৃশ্য। চারিদিকে পাহাড়ে ঘেরা, মাঝে দাঁড়িয়ে আছি। তো দেখতে থাকুন, আরো মজার মজার ভিউ পয়েন্ট দেখানোর চেষ্টা করব। তো ভিউ দেখে এখন আমরা চললাম দিরাংয়ের দিকে। তার পাশাপাশি এক জায়গায় দাঁড়াবো, বমডিলা ভিউ পয়েন্ট। তো সেই ভিউ পয়েন্টটা দেখে আমরা চলবো বমডিলা মনেস্ট্রি। তো চলুন একবার ভিউ ভিউ পয়েন্টটা দেখে নেই, তারপরে চলবো আমরা বমডিলা মনেস্ট্রি। তো এটাই হচ্ছে বমডিলা ভিউ পয়েন্ট। তো দেখুন মেন ভিউ পয়েন্ট না, মেন ভিউ পয়েন্টে কিন্তু আর্মির লোক ছাড়া যেতে দেয় না, তো মেনটা না, দ্বিতীয়টা। তো আমরা ফাইনালি বমডিলা মনেস্ট্রি পৌঁছে গেলাম। তো বমডিলা মনেস্ট্রিটা একবার দেখুন কিরকম সুন্দর, কিরকম তার পরিস্থিতিটা একবার দেখে নিন। তারপরে আবার অন্য অন্য সাইট সিইং এ দেখানোর চেষ্টা করবো। তো একটু হালকা হালকা ঠান্ডাও আছে এবং হালকা হালকা হাওয়াও দিচ্ছে, মানে খুব ভালো লাগা মৌসুম আর কি। ওয়েদারটা খুব ভালো, দেখতেই পারছেন। তো আমরা এখন আছি বমডিলা মনেস্ট্রিতে। তো দেখুন এটাই বমডিলা মনেস্ট্রি। তো আমরা এই বমডিলা মনেস্ট্রি দেখে চলবো আমরা ধিরাঙের দিকে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো আরো যতটুকু দেখানো সম্ভব হয় আপনাদেরকে দেখাতে থাকবো। তো চলুন এবার বমডিলা মনেস্ট্রিটা দেখে এখন আমরা চলবো ধিরাঙের দিকে। তার মাঝখানে লাঞ্চ করার মানে প্ল্যান আছে, তো লাঞ্চ করে যদি টাইম হয় তো আরো কিছু দেখাবো, আর যদি টাইম না হয় তো হোটেল দিকে চলে যাব। তো চলুন এবার স্টার্ট করি ধিরাঙের দিকে। আর কিছু দেখাতে পারলাম না, অলরেডি আমি ধিরাঙ্গে হোটেলে চলে আসলাম। তো আমাদের হোটেলে এটাই, এটাই আমাদের হোটেল। তো অলরেডি হোটেলে চলে আসলাম। তো ভেবেছিলাম আরো কিছু দেখানো চেষ্টা করব, তো অলরেডি আমার কাস্টমার বলেছে যে আর কিছু দেখার ইচ্ছে নেই, অনেক জার্নিং করেছি, এখন হোটেল চলো। তো হোটেলে চলে আসলাম। তো কালকে দেখি আবার কি কি দেখানো সম্ভব হয়, কালকে দেখাবো। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক এবং শেয়ার করে চলে যাবেন, এবং কমেন্টে লিখবেন আরো কি ধরনের ভিডিও চাই, আমি সেই অনুযায়ী ভিডিও বানাতে চেষ্টা করব। তো আজকের ভিডিও এতটুকুই রইল, আবারও দেখা হবে কালকের নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।